পূর্ণ ইমান মুসল্লার হাতে হাত দিয়ে নিয়ে এসেছে কোরআনে বলতেছে যার হাতে হাত দিয়ে বাদ গ্রহণ করলে দিনের পথে এলে সেই হাত আমার আসিলের সেই হাত যে হাত তোমার মুর্শিদ কেবলা সেই হাত আমার আসিলের যে হাত আসিলের সে আল সে হাত আমি আল্লাহ আমার তাহলে কলমা পড়তেই হবে কল্লাপ করতে হবে দিনের রসুল দিনের নবী দিনের দাওয়াত দিনের আমরা দুনিয়ার বিকে যখন এসেছি সকল শিশু বাচ্চা কোরআনে পাওয়া গেছে শিশু বাচ্চা একটু একজন ফেরেস্তা শিশু একটা বাচ্চা দুনিয়ার বুকে যখন যখন পাঁচ বছর ছয় বছর বয়স পর্যন্ত ফেরেস্তা থাকে যখনই দশ বছর পূর্ণ হয়ে যায় সকল এই জীবনে বাবা মা দাদা দাদি নানা নানি খালা খালু ভাই বোন আত্মীয় স্বজন এদের প্রেমে ভালোবাসার মধ্য হয় দুনিয়া আমি ভালো খাটে খাটে সে ছেলে মেয়ে হোক আর ছেলেই হোক তারা আস্তে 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 খেতনা খেসালের মধ্যে পড়ে তারা ইমান নষ্ট হয়ে যায় পূর্ণ ইমান আনার জন্য পূর্ণ দিনের রসুলের পথে আসার জন্য আল্লাহর আল্লাহকে ভালোবাসার জন্য রসুলকে ভালোবাসার জন্য ভালোবাসার আখের রাতে নাদ পাওয়ার জন্য আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে আমাদের সোমাদদাতাবাহক হিসাবে সোমবারে দুনিয়ার মুখে আগমন করেছিলাম আবার সোমবার দিয়ে সোমবারের দিনেই আবার দিনের রসুল পৃথিবী থেকে ত্যাগ হয়ে চলে গেছে সম্বাদ আমাকে দিয়েছে তে অনেক জ্ঞানী গুণী সম্বাদ পেয়ে এবাদত করতেছে অনেকে করতেছে না সবাই তো আর জ্ঞানী নয় সবাইকে এক জ্ঞানী জ্ঞানী সবাই নয় কেউ নামাজ পড়তেছে কেউ বুঝতেছে না কেউ সুদ খাচ্ছে কেউ খাচ্ছে না কেউ হালাল খাচ্ছে কেউ খাচ্ছে না কেউ পিতা মাতাকে ভাত দিচ্ছে দিচ্ছে না তাই বলতেছে পীর মুর্শিদ যতই ধরো পিতা মাতার সেবন করো পিতা মাতাকে সম্মান করো পিতা মাতাকে খাইতে দাও নিজের রক্তর ভাই বোনকে ভালোবাসো এবং যত মানবকে দেখবে সব মানবকে ভালোবাসো একটা মানবের একটা মানুষের যে জ্ঞান আছে সাতটা লাজমি আসবারের মধ্যে যত পশু পাখি জীব জানোয়ার কারো জ্ঞান মানুষের মতো নেই সবার চাই শ্রেষ্ঠ জীব এই মানুষ তাই এই মানুষেরই হিসাব হবে আর জিনের হিসাব হবে দুটা জিনিসের হিসাব হবে আমাদের মানুষের মধ্যে ছয়টা দুই প্রকার আল্লাহ তালা নাজিল করল একটা জিনের মধ্যে মুখরুম বড় ফেরেস্তা ছিল সবার সাথে বড় ফেরেস্তা ছিল সে একটা আল্লাহর হুকুমাকাম না মানার কারণে সে আজাদি জাহিল মুগরম শয়তান হয় না ইপলি শয়তান হয় আর আমরা মানুষ সেই শয়তান হয়ে গেলাম কারণ মানুষ কামকে শয়তান হলাম এত কিছু জানার পর পুরানো হাদি দিনের রসুলের যা কিছু দিনের রসুল দিকে দিকে আলো শুনে দিকে আলো আমরা মেলতেছি মারার পর আমরা মেলতেছি না সেরে বেদায়ের খারাপ আহাদানি ভাইয়ের হক না দিয়ে আমার ভাইয়ের মাফের দশ বিঘা মাটি আছে আমি আঘাই লেগে নিলাম কোনো দিলাম না আরেকটা ভাইয়ের দিলাম না আমি কেন ভাই আমি আগেই লেগে নিছি ছোটো ভাইয়ের না কিন্তু আমি বড় ভাই আবার পর পরী লেগে লেগেলার পর আমি দিবি এবং অথবা সেই সংসদ থেকে অনেক জ্ঞানী হয় অনেক দৌলত তৈরি করেছি আমার ওই ষোলো ভাই আমরা দেখি নাই বুলক দেখি নাই ওই পিতামাতকে হাত দিই নাই কিন্তু উনি পাঁচ তলা বাজি উনি আবার হাজি তাহলে তার এ কিভাবে। কীভাবে হয় আর যে ভাইয়েরা ইতিম বাবা মার কিছু বলো না সেই ভাই পরের কৃষি কাজ করে গোলামি করে ব্যবসা বাণিজ্য করে ওই পিতা মাথাকে দেখতেছে এবং এবাদত করতেছে লেন পথে আছে ইমাল্যে চলিছে গুরু মসিদ ধরিছে ধরে সে কলমা গ্রহণ করেছে পূর্ণ ইমাল উসল্লাহার হাতে হাত দিয়ে নিয়ে এসেছে কোরআনে বলতেছে যার হাতে হাত দিয়ে বাদ গ্রহণ করলে দিনের পথে এলে সেই হাত আমার আসিলের সে হাত যে হাত তোমার মুর্শিদ কেবলা সেই হাত আমার আসিলের যে হাত আসিলের সে হাত আমি আল্লাহ আমার আমার হাতে হাত রেখে তুমি গ্রহণ করলে তুমি ইমান ইমানদার তুমি যেই কাজ করিবে ইমানের পথে চললে সঠিকভাবে খাওয়া দাওয়া করলে ইমানের সে চলাফেরা করলে তুমি মুমিন হবে তুমি কিন্তু খালাবের মধ্যে থাকে হবে না তাই এখন যেই সালাদের কথা বলে আমাকে আপনারা নিয়ে আসলেন আবার ফের সেই কথা হলো কি অতি অতিখণ্ডল হয়ে যায় সালের থালাদ সালাদ কায়েম হয় না সালাদ বক্রব হয়ে যায় সালাদ কাদা হয়ে যায় আর যদি আমাদের অতি ঠিক লাগে যদি আমরা ঘুরে আসতে পারি তাহলে দুই টাকা সালাদ কায়েম হয় বিনিময়ে নন নারী উভয় দুই ধনী রান্নাতে হয় এটাই আমরা কুরু মসজিদ এবং কোরআন কিতাবে অনুদায় পাওয়া গেছে আমি মূর্ত মানুষ যা সোনা জ্ঞান বিবেক জ্ঞান আল্লাহ যা দিয়েছে গুরু মুর্শিদের দ্বার গুরু মুর্শিদের চরণে তাই আমি বললাম আমি মৃত্যু মানুষ আমি নিজে আমি কোরআন হাদিস করতে পারি না ভাই তাই আমি হিন্দু বলতে হয় নিজের জন্য সমান